বন্ধুরা, ছোট চ্যানেলে ইউটিউব কেন ভিউজ কম দেয় এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। যারা ভিউজ সাবস্ক্রাইব নিয়ে হতাশ হয়ে পড়েছেন যে অন্যরা চ্যানেলে ভিডিও আপলোড দিলে তাদের ভিডিওতে ভালো ভিউজ আসছে, কিন্তু সেম টপিকের ভিডিও আমি তৈরি করছি, আমার ভিডিওতে ভিউজ আসছে না। তো যদি আপনি ইউটিউবে নতুন হয়ে থাকেন আর এরকম যদি ভাবনা চিন্তা আপনার মনে এসে থাকে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। কারণ আজকের এই ভিডিওতে যে সিক্রেটটা শেয়ার করব এটা দেখলে আপনারা হতাশ হয়ে পড়বেন যে আসলে কেন ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইউটিউব ভিউজ দেয় না। তোরা ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, সেটি হলো ভিডিওতে লাইক দিয়ে আপনাদের মূল্যবান একটা কমেন্ট করবেন। তো ভাই, ভিডিওতে কেন ভিউজ আসে না, নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের ইউটিউব কেন ভিউজ কম দেয়? প্রথম যে শর্ত সেটা হলো নতুনরা ইউটিউব অ্যালগরিদম সম্পর্কে তাদের কোনো ধারণাই থাকে না। ইউটিউব অ্যালগরিদম কিভাবে কাজ করে সেটাও তাদের ধারণা থাকে না, যার ফলে তারা কিন্তু নতুন চ্যানেলে ভিউজ নিয়ে আসতে পারে না। ভিউজ নিয়ে আসার কিছু ট্রিক থাকে, কিছু কৌশল থাকে, যে কৌশলগুলো যদি আপনারা বুঝে যান তাহলে কিন্তু আপনার চ্যানেলে আপনি ভিউ নিয়ে আসতে পারবেন। সে কৌশলগুলো কি? আপনাদের সার্চেবল কিছু কিওয়ার্ডকে রিসার্চ করতে হবে। অন্য চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছে আপনার চ্যানেল ক্যাটাগরি, ওইসব চ্যানেলে যখন ভিডিও আপলোড দেওয়া হয় তখন আপনাদেরকে ফলো করতে হবে যে আসলে তারা যে ভিডিওটা আপলোড করেছে তাদের ভিডিওটা কোন কিওয়ার্ডের উপরে ভাইরাল হয়েছে, তারা ইন্ট্রো কি ব্যবহার দিচ্ছে। মানে শুরুতেই যখন একটা ভিডিও প্লে করা হয়, ভিডিও প্লে করার তিরিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু একটা ভিডিওর ইন্ট্রো থাকে, একটা হুক থাকে। এটাকে আপনাদেরকে বুঝতে হবে ভাই, তারা শুরুতেই কি কথা বলে। তো এই এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে ভাই আপনি গ্রো হতে পারবেন এবং আপনার ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবেন। এবং যদি আপনার মতো করে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন, আপনার নিজস্ব এক্সপিরিয়েন্স, আপনি যদি কাউকে ফলো না করেন তাহলে কিন্তু হবে না, কারণ আপনি ইউটিউবে নতুন। তাই অবশ্যই আপনাদেরকে বড় কন্টেন্ট ক্রিয়েটরের কিছু আইডিয়া ফলো করতে হবে যে তারা কেমন কথা বলে, তারা কোন সময় ভিডিও আপলোড করে, তারা কেমন টাইটেল ব্যবহার করে, কেমন থাম্বনেল ব্যবহার করে, এগুলোকে আপনাকে অ্যানালাইজ করতে হবে। এগুলো যদি আপনি অ্যানালাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনি ভিউ নিয়ে আসতে পারবেন। এটাকে বলা হয় যে ইউটিউব কেন ছোট কন্টেন্ট ক্রিয়েটরকে ভিউজ দেয় না। তো আসলে এমনটা কিন্তু মোটেও না, কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু সবই সমান, ইউটিউবের কাছে সবই সমান, বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং ছোট কন্টেন্ট ক্রিয়েটর সবই কিন্তু সমান ইউটিউবের কাছে। ইউটিউব অ্যালগরিদম কিন্তু এগুলো বোঝে না যে কে ছোট কে বড়। যদি আপনার কন্টেন্টের মান ভালো হয় তাহলে কেন আপনার ভিডিওটা ভাইরাল করাবে না? অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল করাবে। তবে আপনাদেরকে এই বিষয়ে জানতে হবে, বুঝতে হবে যে আসলে কোন টপিকের উপরে কাজ করলে বেশি ভিউজ পাওয়া যাবে, কোন টাইমে ভিডিও আপলোড করলে বেশি ভিউজ পাওয়া যাবে, কেমন টাইটেল ব্যবহার করলে ভিডিওতে ভিউজ পাওয়া যাবে, এগুলোকে আপনাকে অ্যানালাইজ করতে হবে। আচ্ছা, এটা হলো প্রথম ট্রিক। দুই নম্বর যে ট্রিক সেটা হলো ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে আপনারা আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, কারণ ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস লুকিয়ে রয়েছে, যে সেটিংস সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমরা জানি ভিডিও আপলোড করা, কয়টা ভিউজ আসলো, কয়টা সাবস্ক্রাইবার্স আসলো, কত ইমপ্রেশন আসলো, এগুলোই কিন্তু আমরা সব সময় দেখি। কিন্তু আদার্স যে সেটিংস, যে ফিচারগুলো রয়েছে, সে ফিচার সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। তো দেখুন, ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করার পরে অ্যানালাইসে যান, অ্যানালাইটিক্সে প্রেস করার পরে আপনারা কন্টেন্ট সেকশন পেয়ে যাবেন, ইউটিউব সার্চ সেকশন পেয়ে যাবেন, সাজেস্টিং you এই ফিচারটি আপনারা পেয়ে যাবেন এবং নতুন একটা ফিচার্সকে কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে অ্যাড করা হয়েছে ট্রেন্ড। আগে ছিল রিসার্চ ট্যাব, কিন্তু সেটাকে ইউটিউব হাঁটিয়ে দিয়েছে, তার বদলে ট্রেন্ড একটা অপশান কিন্তু অ্যাড করে দিয়েছে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে। আপনারা এটা অ্যানালাইজ করতে পারেন যে আসলে এ এখানে কোন ধরনের ভিডিও রেকমেন্ডেশনে চলছে, আপনারা আইডিয়া নিয়ে কিন্তু দেখতে পারেন। তো ব্যাস, এইগুলো যদি আপনারা ফলো করতে পারেন ভাই, ভিউজ আসবেই আসবে। তবে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। একটা চ্যানেল তৈরি করলেন, আপনি ভিডিও আপলোড করা শুরু করলেন, ভালো টাইটেল দিলেন, ভালো ডেসক্রিপশন দিলেন, ভালো থাম্বনেল দিলেন, তারপরও দেখা যাচ্ছে আপনার ভিডিওতে ভিউজ নেই। তো এখানে কিন্তু থেমে থাকলে হবে না, হতাশ হলে হবে না, অবশ্যই আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে ইউটিউবে এবং রেগুলারই ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলটা গ্রো করছে, ভিডিওতে ভালো ভিউজ আসছে। তো বন্ধুরা, যদি আপনারা এগুলো একটু অ্যানালাইজ করতে পারেন ভালোভাবে, তাহলে আমি মনে করি আপনারা ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। আর অবশ্যই আপনারা সপ্তাহে এক দুইবার লাইভ স্ট্রিম করবেন, লাইভ করলেও কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়, চ্যানেলটা গ্রো করা যায়, চ্যানেলের সাবস্ক্রাইবার্স বাড়ে, চ্যানেলের ইমপ্রেশন বাড়ে, দর্শকরা নতুন নতুন দর্শকরা আপনার চ্যানেলে যুক্ত হবে, অনেক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন লাইভ করলে। তো বন্ধুরা, অবশ্যই এই এই ট্রিকগুলো আপনারা ফলো করুন, হান্ড্রেড পারসেন্ট আপনি ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।